হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এই নামটি বহু বছর ধরে প্রবাসী বাংলাদেশিদের কাছে শুধু একটি আন্তর্জাতিক গেটওয়ে ছিল না, ছিল এক ধরনের অদৃশ্য ভয়ের প্রতীক। বিদেশে দীর্ঘ সময় কাজ শেষে দেশে ফেরার আনন্দের মাঝেও বিমানবন্দরে নামার পর কি পরিস্থিতির মুখোমুখি হতে হবে, সেই দুশ্চিন্তা পিছু ছাড়ত না। লাগেজ ঠিক থাকবে তো? কেউ অযথা থামাবে না তো? কোথাও গিয়ে বাড়তি টাকা দিতে বাধ্য হতে হবে না তো? এই প্রশ্নগুলো নিয়েই অসংখ্য প্রবাসী বছরের পর বছর দেশে ফিরেছেন। দীর্ঘদিন ধরেই যাত্রী হয়রানি, লাগেজ কাটা ও চুরি, দালাল চক্রের দৌরাত্ম্য এবং অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগে আলোচিত ছিল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বিশেষ করে বিদেশ ফেরত প্রবাসীরাই এসব ভোগান্তির সবচেয়ে বড় শিকার হতেন। বিমানবন্দর পার হওয়াটাই যেন এক ধরনের মানসিক পরীক্ষায় পরিণত হয়েছিল। অভিযোগের পাহাড় থাকলেও কার্যকর পরিবর্তনের চিত্র খুব একটা দেখা যেত না। ফলে ক্ষোভ জমেছে, আস্থা কমেছে আর ভয়টাই হয়ে উঠেছিল বাস্তবতা। কিন্তু সাম্প্রতিক সময়ে সেই চেনা দৃশ্য ধীরে ধীরে পরিবর্তনের ইঙ্গিত মিলতে শুরু করেছে। বড় কোনো ঘোষণা বা প্রচারণা ছাড়াই এই পরিবর্তনের খবর ছড়িয়ে পড়েছে প্রবাসীর মুখে মুখে। একে অপরকে তারা বলছেন, এবার মনে হয় কিছু একটা বদলাচ্ছে। এই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসছে একটি নাম, Airport Magistrate Naushad Khan. প্রশ্ন উঠছে, কে এই ম্যাজিস্ট্রেট Naushad Khan, যার হাতের ছোঁয়ায় এতদিনের এক গেঁথে থাকা বাস্তবতা নড়বড়ে হতে শুরু করেছে? দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি কাগজে কলমে সীমাবদ্ধ না থেকে সরাসরি মাঠে নামেন। কোনো আনুষ্ঠানিকতা বা দূরত্ব না রেখে তিনি নিজেই বিমানবন্দরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় নিয়মিত নজরদারি শুরু করেন। অনেক সময় ছোট একটি স্কুটারে করে টার্মিনালের ভেতরে বাইরে ঘুরে বেড়াতে দেখা যায় তাকে। এই দৃশ্যটাই ছিল ব্যতিক্রমী, কারণ এতদিন যেসব অনিয়ম নীরবে চলত, সেখানে হঠাৎ করে একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার সরাসরি উপস্থিতি সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের মাঝেও স্পষ্ট বার্তা দেয়, এখন আর আগের মতো চলবে না। Naushad Khan শুধু ঘুরে দেখেই থেমে থাকেননি, তিনি যাত্রীদের সঙ্গে কথা বলেছেন, অভিযোগ শুনেছেন এবং অনিয়ম দেখা মাত্রই তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছেন। এই দৃশ্যমান তৎপরতা বিমানবন্দরের ভেতরের পরিবেশে এক ধরনের পরিবর্তন এনে দিয়েছে। সবচেয়ে বেশি স্বস্তি মিলেছে লাগেজ ব্যবস্থাপনায়। দীর্ঘদিন ধরে লাগেজ কাটা, ভাঙচুর কিংবা চুরির অভিযোগ থাকলেও দোষীদের শনাক্ত করা ছিল প্রায় অসম্ভব। কে কখন কোথায় ব্যাগ ধরেছে তার কোনো নির্ভরযোগ্য প্রমাণ থাকত না। এই সমস্যার সমাধানে বাংলাদেশ বিমান তাদের নিজস্ব ফ্লাইটে লাগেজ ওঠানো বা নামানোর সঙ্গে যুক্ত কর্মীদের শরীরে বডি ক্যামেরা ব্যবহার শুরু করেছে। দায়িত্ব শুরুর আগে প্রতিটি কর্মীকে বডি চেক করে ক্যামেরা পরিয়ে কাজে পাঠানো হচ্ছে। লাগেজ ওঠানো নামানোর পুরো প্রক্রিয়া এখন ক্যামেরার আওতায় থাকায় নিয় অনিয়মের সুযোগ অনেকটাই কমে এসেছে। এয়ারপোর্ট ম্যাজিস্ট্রেটের পক্ষ থেকেও এই কার্যক্রম নিয়মিত তদারকি করা হচ্ছে। Naushad Khan নিজেও তার টিম নিয়ে একাধিকবার সরাসরি লাগেজ ব্যবস্থাপনা কার্যক্রম পরিদর্শন করেছেন।
কোথাও কোনো অনিয়ম ধরা পড়লে সঙ্গে সঙ্গে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এই পরিবর্তনের প্রভাব প্রবাসীদের অভিজ্ঞতায় ধরা পড়তে শুরু করেছে। অনেকেই বলছেন, দীর্ঘদিন ধরে এবার বিমানবন্দর পার হতে গিয়ে ভয় নয়, বরং স্বস্তি অনুভব করেছেন। লাগেজ ঠিকঠাক পাওয়া যাচ্ছে, অযথা হয়রানি কমেছে। এই অভিজ্ঞতাগুলোই ধীরে ধীরে আস্থা ফিরিয়ে আনছে। লাগেজের পাশাপাশি নজর দেওয়া হয়েছে দালাল চক্র এবং অতিরিক্ত অর্থ আদায়ের দিকেও। বিমানবন্দরের দোকানগুলোতে পণ্যের দাম বেশি নেওয়ার অভিযোগও খতিয়ে দেখা হয়েছে। সম্প্রতি এমন অভিযোগ প্রমাণিত হওয়ায় দুটি দোকানকে মোট চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। দ্রুত সিদ্ধান্ত এবং তাৎক্ষণিক শাস্তির ফলে যাত্রীদের মধ্যেও একটি বার্তা গেছে, এখন নিয়ম ভাঙলে তার ফল আছে। এ বিষয়ে Airport Magistrate Naushad Khan জানিয়েছেন, প্রবাসী ও সাধারণ যাত্রীদের হয়রানি, লাগেজ কাটা বা চুরি এবং দালাল চক্রের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হবে। কোনো যাত্রী হয়রানির শিকার হলে দ্রুত অভিযোগ জানানোর আহ্বান জানানো হয়েছে। অভিযোগ গ্রহণের জন্য সরাসরি যোগাযোগের ব্যবস্থাও রাখা হয়েছে। তবে প্রবাসী ও যাত্রীদের প্রত্যাশা এখানেই শেষ নয়। তারা চান এই পরিবর্তন যেন সাময়িক না হয়। অতীতে অনেক উদ্যোগই সময়ের সঙ্গে সঙ্গে থেমে গেছে, কিন্তু এবার দৃশ্যমান নজরদারি, প্রযুক্তির ব্যবহার এবং তাৎক্ষণিক সিদ্ধান্ত, এই তিনের সমন্বয় নতুন আশা জাগাচ্ছে। নীরবে শুরু হওয়া এই পরিবর্তনের গল্প এখনও চলমান। সময়ই বলে দেবে এই উদ্যোগ কতটা স্থায়ী হবে। তবে এতদিন পর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নিয়ে আলোচনায় ভয় নয়, স্বস্তির কথাই বেশি শোনা যাচ্ছে। আর সেটাই হয়তো সবচেয়ে বড় পরিবর্তনের ইঙ্গিত।